সেই জন্য ইফতারির পূর্বে যথাসম্ভব দুনিয়াবি কথাবার্তা না বলে আমরা আখিরাতের কথাবার্তা এবং সওয়াবের উদ্দেশ্যে দোয়া দুরূদ পড়া আসলে উত্তম। আমরা সবাই সুস্থ অবস্থায় দশটি রোজা রাখতে পেরেছি, এই জন্য সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আবার আমরা যেহেতু একত্রে হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্ররা একত্রে মিলে এখানে ইফতারি করতে আসতে পেরেছি, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলার নিয়ামত যে কত অফুরন্ত আমাদের জন্য, সেইটা একবার শুধু আমাদের যদি একটা হাতের আঙ্গুলের নখে যদি ব্যথা হয়, তাহলে আমরা বুঝতে পারি যে আল্লাহর নিয়ামত কত অফুরন্ত। আমাদেরকে আল্লাহ তাআলা এই যে দুটো হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। এই জন্য আমরা যে আল্লাহর শুকরিয়া যদি আজীবন করি, তারপরেও শুকরিয়া করে শেষ করতে পারবো না, তারপরও আমরা সবসময় বলবো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। যাই হোক, এইটা হচ্ছে ইফতারির পূর্ব মুহূর্ত দোয়া কবুলের সময়। এই জন্য দোয়া কবুলের আরেকটা পূর্ব শর্ত হচ্ছে দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়। এই জন্য আমরা দুরূদ শরীফ পড়বো। তো দুরূদ শরীফ পড়ার আগে আমরা দোয়া, কিছু দোয়া পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর লাগি যাদের প্রাণ এই দুনিয়ায় কাঁদবে না, আখিরাতের কঠিন দিনে তারা নবীর শাফাআত পাবে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রিয় নবীর শাফাআত যদি পাইতে চাও রে, প্রাণ ভরিয়া সবে সাল্লি আলা গাওরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা রাসূলিল আমিন মুস্তাফা মা জারিল রাহমাতুল আলামিন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সরকারি ব্রজমোহন কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান প্রফেসর তপন কুমার সাহা স্যার, উপস্থিত আছেন প্রফেসর সঞ্জয় কুমার বিশ্বাস স্যার, উপস্থিত আছেন মনোজ হালদার স্যার, সহযোগী অধ্যাপক হিসাব বিজ্ঞান বিভাগ, উপস্থিত আছেন হেলাল হোসাইন, প্রভাষক হিসাব বিজ্ঞান বিভাগ। এখন স্যার سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم. اللهم آمين، اللهم آمين، اللهم آمين. ربنا.